সালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এবং বিএনপির যারা শীর্ষ যেসব নেতাকর্মীরা রয়েছেন সে বিষয়ে আলোচনা করব। তার আগে যে বিষয়টি বলতে চাই, এই যে বর্তমানে বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচন হবে না, কে বলছে নির্বাচন দেন, কে বলছে নির্বাচন দেরি আছে, সংস্কার, তো এই যে দুইয়ের মধ্যে এদেশের সকল মানুষ জিম্মি হয়ে পড়ছে, বাংলাদেশের মানুষ জিম্মি হয়ে পড়ছে। আমরা দেখেছি যে বর্তমানে বাংলাদেশে মব জাস্টিস যেমন বেড়েছে, আবার অনেক সময় মানে মব জাস্টিস হচ্ছে না, অনেক সময় এদেশে মানুষ সাহস পাচ্ছে, অনেক সময় সাহস পাচ্ছে না। আমরা দেখেছি বর্তমানে বিভিন্ন মানে বিষয়ে হচ্ছে অপ্রীতিকর ঘটনাগুলো, এরপরে আপনার এই কী বলে ওই অজ্ঞাত যেসব মরদেহ আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত খামার, বিভিন্ন ড্রেন, বিভিন্ন নদী, বিভিন্ন জায়গায় আমরা পাওয়া যাচ্ছে। আরে ভাই, মানুষের জীবন কি সস্তা নাকি? একটা ছেলে পেলে মানুষ করতে তো অনেক পরিশ্রমের প্রয়োজন। রাজনীতি থাকতে পারে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে, কঠোর থেকে কঠোর প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার তো কোনো মানুষের থাকতে পারে না। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মানে বার্তা দিতে চাই, বিশেষ করে যারা রাজনীতি করেন, কিন্তু কোনো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা মানুষকে ওপারে পাঠিয়ে দিয়ে এপারে থেকে কোনোভাবে যেন শান্তিতে না থাকতে পারে, তার মানে পুরো ব্যবস্থাই আপনাদের করতে হবে, কোনো ভয় পাওয়া যাবে না। একটা মানুষকে ওপারে পাঠিয়ে দিয়ে আপনি কোনো ক্ষমতা বলে কোনো মানে সিস্টেমে আপনি রেহাই পেয়ে যাবেন, এদেশে মানুষ মানবে না, মান স্রষ্টা মানতে পারে না, পুলিশ প্রশাসনও মানবে না। যারা এদেশের মানুষকে নিয়ে, মানুষের জীবন নিয়ে রাজনীতি করছেন, আমি তাদেরকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে, আমরা একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আপনি যদি কোনো মানুষকে উপরে পাঠিয়ে দিয়ে, মনে রাখবেন এই পৃথিবীতে স্রষ্টার প্রত্যেকটা বিষয় কিন্তু আসলে খবর রাখছেন এবং দেখছেন, সুতরাং তাকে ফাঁকি দিতে পারবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আপনি লোক বলে ক্ষমতা বলে বেঁচে গেলেন, কিন্তু মনে রাখবেন ন্যাচারাল নিয়ম কিন্তু আপনাকে ছাড়বে না। তো সুতরাং আমরা যেটা বলতে চাই, আমরা আরও একবার বলতে চাই, রাজনীতি করেন, যে কোনো ধরনের ক্রিয়াকলাপ করেন, কিন্তু মানুষের জীবন নিয়ে প্রতিযোগিতা করেন, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। আইন রয়েছে, বাংলাদেশে আইন রয়েছে, আজকে যদি আপনার বিচার না হয়, একদিন কিন্তু আপনার বিচার হবে। সুতরাং আজকে যদি আইনকে এলোমেলো মনে করে, কারোর ক্ষমতা বলে আপনি যদি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেন, পৃথিবীর ন্যাচারাল নিয়ম কিন্তু আপনাকে ছাড়বে না, সাবধান হয়ে যান। আমরা যে বিষয়ে আসতে চাই সেটা হচ্ছে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের বিষয়ে আলোচনা করব এবং বাংলাদেশের যারা বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তাদেরকে নিয়ে একটু কথা বলবো। প্রথমে আমরা বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসলেন এবং আমরা দেখেছি বাংলাদেশে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা হলো, অনেক বিষয়গুলো মাথাছাড়া দিয়ে উঠলো, তখন এদেশের মানুষ ভাবলো যে ডক্টর ইউনূস সাহেব শুধু অর্থনীতি বোঝেন, রাজনীতি বোঝেন না। এই একটা বিষয় সামনে আসলো, অনেকে তার পদত্যাগ দাবি করলো। অনেকে বলছে ডক্টর ইউনূস সাহেব তিনি শুধু এনজিও চালাতে পারেন, রাজনীতি বা দেশ চালানোর অভিজ্ঞতা তার নেই। কিন্তু এখন আমরা দেখেছি যে আন্তর্জাতিক যে মানে ক্রিয়াকলাপ, তার যে আন্তর্জাতিক ক্রিয়াকলাপ, তার যে সততা, রাষ্ট্র মধ্যে যে ধরনের সততা প্রদর্শন করেছেন, তার সততায় মুগ্ধ হয়ে অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস সাহেব তিনি আপনার 6 মাস মানে এই আগামী নির্বাচন পর্যন্ত থাকুক, অর্থাৎ এই 24 সালে নির্বাচন হয়েছে এবং এটা 5 বছর পূর্ণ হতে এই সময়টুকু ডক্টর ইউনূস সাহেব থাকুক। অনেকেই বলছে তিনি 5 বছর থাক, অনেকেই বলছে 10 বছর থাক, অনেকেই আবেগের বশবর্তী হয়ে অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস সাহেব আপনার সারা জীবন ক্ষমতায় থাক, নির্বাচন দরকার নেই। নির্বাচন দিয়ে দেশের মানুষ দেখেছে, স্বাধীন হওয়ার পর থেকে অনেক নির্বাচন হয়েছে, তবে এদেশের মানুষের আপনার এই যে রাজনৈতিক মানে স্থিতিশীল পরিবেশ তৈরি হয় নাই, এই ধরনের একটা পরিবেশ চলছে। তো আমরা বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব বলুন, তারেক রহমান সাহেব বলুন, আপনার এই জামাতের যে মানে বর্তমানে যে মানে ডক্টর শফিকুল ইসলাম সাহেব রয়েছেন আমির, এবং আপনার ওই চরমোনাই হুজুর সাহেব বলুন, আপনার ওই ভিপি নূর বলুন, আপনার ওই ফুয়াদ হাসান সাহেব বলুন, পার্থ সাহেব বলুন, আরও যেসব নেতৃত্ববৃন্দ রয়েছেন, আরও যেসব জ্ঞানী মানুষগুলো রয়েছেন, আমরা বলতে চাই কাউকে দিয়েই বাংলাদেশে কোনো মানে রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ এবং শান্তি আশা করা যাবে না, হবে না। কেউ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। সততা দিয়ে এদেশের বা একজনের সততা বা কোনো একটা গোষ্ঠীর সততা দিয়ে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। আমরা দেখেছেন যে পতিত সরকার শেখ হাসিনা তিনি মনে করেছিলেন নির্বাচন দিয়ে কী হবে, আমি তো ভালো রয়েছে, আমি উন্নয়ন করছি, আমি দেশ চালাবো, কিন্তু পারেন নাই ক্ষমতার মোহে। এবং আমরা দেখেছি যে বাংলাদেশ একটি মানে মানুষের জিম্মি হয়ে গিয়েছিল। সুতরাং বর্তমানেও নির্বাচনকে বলছে হবে, আবার কে বলছে হবে না, এই দুইয়ের মধ্যে এদেশের মানুষ বর্তমানে জিম্মি হয়ে পড়েছে। এদেশের মানুষ যেমন এক পর্যায়ে সাহস পাচ্ছে, আর একদিকে সাহস পাচ্ছে না। সুতরাং একটা ভয় কিন্তু বাংলাদেশে কাজ করছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না। হ্যাঁ, বর্তমান সময় এসে আমরা দেখছি ডক্টর ইউনূস সাহেবের যে ক্রিয়াকলাপ, তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, তার যে সততা, এই সততায় মুগ্ধ হয়ে আমি এই কথাতে আবার বলেছি, আবার বলছি, অনেক মানুষ বলছে তিনি মানে যতদিন খুশি ক্ষমতায় থাক, কিন্তু এভাবে রাষ্ট্র চলবে না।
এখন বর্তমানে আপনারা দেখেন যে এই যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা মির্জা ফখরুল ইসলাম সাহেব বলুন, মির্জা আব্বাস বলুন, আরও যেসব নেতারা রয়েছেন, আপনারা দেখেছেন যে এই নেতাগুলো তারেক রহমান এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মানুষকে নিয়ে তারা একটি মানে বিপ্লবী একটা সংগ্রাম গড়ে তুলতে পারে নাই শেখ হাসিনার বিরুদ্ধে। আলাপ আলোচনা বিভিন্ন জেল, হ্যাঁ তারাও কিন্তু পরিশ্রম করেছে, বিভিন্ন আলাপ আলোচনা এবং তারা বিভিন্ন জেল জুলুম খেটেছে। আর যদি এই বিএনপির এই নেতারা যদি না থাকতো তবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ আপনার উত্তর কোরিয়ার যে কিংজম তার মতো হয়তো হয়ে যেত। এখন হয়তো বাংলাদেশের যেভাবে মানুষ কথা বলতে পেরেছে, ছাত্ররা যেভাবে আন্দোলন গড়ে তুলতে পেরেছিল, সেটা নাও হতে পারতো যদি বিএনপির এই নেতাকর্মীরা সক্রিয় না থাকতো। আবার তারাই কিন্তু আসলে একটি সুন্দর মানে একটা গণতান্ত্রিক যে একটা মানে বিপ্লবী একটা সংগ্রাম তারা গড়ে তুলতে ব্যর্থ হয়েছে, আলাপ আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে। সুতরাং সেই সব মানুষদের এমপি হবে, মন্ত্রী হবে বা তারা বাংলাদেশ নেতৃত্ব দেবে, এটা কিন্তু আসলেই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা কোটা আন্দোলন করতে এসে এই বৈষম্য বিরোধী ছাত্র বর্তমানে এনসিপির যারা নেতাকর্মীরা রয়েছে তারা আসলে বিষয়টা ভালোভাবে মেনে নিতে পারছে না যে আমরা যদি আজকে রাজনীতি না করতাম, আমরা যদি কোটা আন্দোলন করতে রাজনৈতিক মানে আন্দোলন থেকে এক দফা আন্দোলনে না যেতে পারতাম, তাহলে কিন্তু সেই সব নেতারা আজকে এসে এই নির্বাচনের কথা বলতে পারতো না, শেখ হাসিনার অধীনে তাদের থাকতে হতো। এই একটা বিষয়। আবার এই বিএনপি যারা এই শীর্ষ পর্যায়ে ফখরুল ইসলাম সহকারে মানে মির্জা আব্বাস বলুন, এই যে সে আন্দোলন বলুন, তারা কিন্তু আসলে এই ছাত্রদের কোটা আন্দোলনের পিছনে যদি না গিয়ে তারা যদি না যেত, তাহলে এই কোটা আন্দোলন আসলে কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থেকে যেত। হয়তো এটা রাজনৈতিক আন্দোলন এবং তারপরে এক দফা আন্দোলন সম্ভবত নাও হতে পারত। এই একটা বিষয়। তো সুতরাং এই বিষয়ের মধ্যে বাংলাদেশ চলছে। সুতরাং এক পক্ষ বলছে মানে নির্বাচন হবে, আর এক পক্ষ বলছে নির্বাচন হতে দেরি হবে, আবার কেউ বলছে সংস্কার আগে প্রয়োজন। তো এরই মাঝখানে আমরা দেখছি এদেশের মানুষ কিন্তু জিম্মি হয়ে পড়েছে। কারণ নির্বাচন কবে হবে এটা সুন্দর একটা ডেট থাকলেও একটি সুন্দর একটা ডেট নেই, মানে নির্দিষ্ট কোনো ডেট নেই, যার কারণে নির্বাচন হবে নির্বাচন হবে না, এই যে গ্রুপিং, এর মাঝখানে এদেশের মানুষ জিম্মি হয়ে পড়েছে। অনেকেই ভাবছে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাক, অনেকেই ভাবছে যে জিয়া রহমানের যে আদর্শ রয়েছে, জিয়া রহমানের আদর্শ বাংলাদেশে ভালো হবে। তো এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা চলছে। তো ডক্টর ইউনূস সাহেবের যেমন জনপ্রিয়তা রয়েছে, আবার অনেকে তারেক রহমানের জনপ্রিয়তা রয়েছে। কারণ হচ্ছে আপনার এই অনেকেই আপনার জিয়া রহমানের আদর্শকে মূল্যায়ন, আবার জামাতের যে আমির রয়েছেন অনেকে ধর্মীয় মূল্যবোধ থেকেও কিন্তু আসলে জামাতকেও পছন্দ করছে। তো এই অবস্থা বাংলাদেশে রয়েছে। এই অবস্থার মধ্যে নির্বাচনের পক্ষের এক শক্তি, নির্বাচনের বিপক্ষের এক শক্তি, সংস্কারের এক পক্ষের মধ্যে মানুষ জিম্মি হয়ে পড়ছে। আমরা দেখেছি অপ্রীতিকর ঘটনা ঘটছে, অকালে মৃত্যু হচ্ছে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, আমরা এটা মেনে নিতে পারি না। সুতরাং নির্বাচন সবকিছু মিলে সবকিছু পরিশেষে আমরা যেটা বলতে চাই, নির্বাচন ছাড়া বা জনগণের শাসন প্রতিষ্ঠা ছাড়া বাংলাদেশে আদৌ শান্তি প্রতিষ্ঠা হবে না। আর জন্য এই জন্য নির্বাচন দরকার। এখন অনেকে বলতে পারেন যে নির্বাচনের আগেও তো হয়েছে, স্বাধীন হওয়ার পর থেকে নির্বাচন অনেকবার হয়েছে, তবু তো দেশটা ভালো হয় নাই। চোর চুটকা, বিভিন্ন মানে টেন্ডারবাজি থেকে আর এগুলো বলার অপেক্ষা নাই, এগুলো তো দূর হয় নাই, এটাও আসতে পারে। কিন্তু পরিশেষে আমরা বলতে পারি, নির্বাচন ছাড়া, জনগণের শাসন প্রতিষ্ঠা ছাড়া এদেশে আদৌ শান্তি আসবে না। এখন যারা ডক্টর ইউনূস সাহেবের ভক্ত রয়েছেন, ডক্টর ইউনূস সাহেব বর্তমানে ভালোভাবে দেশটা চালাচ্ছেন, আন্তর্জাতিক পর্যায়ে তার যেমন মান রয়েছে এবং জাতীয় পর্যায়ে চেষ্টা করে তার মধ্যে অনেক দেশপ্রেম এদেশে মানুষ লক্ষ্য করছে, তার মধ্যে একটা সততা লক্ষ্য করছে, তার দিকে তাকিয়ে এদেশে মানুষ যাচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতায়। অপরপক্ষে আবার জিয়াউর রহমানের আদর্শ এবং তারেক রহমান তারুণ্যের প্রতীক, এবার তাকেও এদেশে মানুষ চাচ্ছে। অপরদিকে জামাতেরও জনপ্রিয়তা রয়েছে, আরও বিভিন্ন আরও অনেক দলগুলো রয়েছে, নাম বলা আসলে সবারই জনপ্রিয়তা রয়েছে। সো এইভাবে বাংলাদেশ চলছে। এর মধ্যে কিন্তু আসলে মানুষ সাহস পাচ্ছে, ভয়ের মধ্যেও রয়েছে। সব কিছু মিলে পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে, জনগণের শাসন প্রতিষ্ঠা না হওয়ার তো বাংলাদেশে আদৌ রাজনৈতিক স্থিতিশীলতা আসবে না। এর জন্য দরকার নির্বাচন। এখন ডক্টর ইউনূস সাহেবের যারা ভক্ত হয়ে গেছেন, ডক্টর ইউনূস সাহেবের সততা এবং আদর্শকে যারা বলছেন যে তিনি আজীবন ক্ষমতায় বা 5 বছর থাক, সুতরাং আমরা বলতে চাই তারা কিন্তু ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করতে হবে। ডক্টর ইউনূস সাহেব যদি মনে করেন যে না, এদেশের মানুষ আমাকে প্রধানমন্ত্রী চাচ্ছেন, তাহলে কিন্তু তাকে এই অবস্থায় মানে এই নির্বাচনে একটা ভালো পরিবেশ তৈরি করে তাকে আপনার একটা যে কোনো একটা দলের সাথে যুক্ত হয়ে রাজনৈতিকভাবে তাকে লড়তে হবে নির্বাচনের জন্য। অপরপক্ষে যারা জিয়াউর রহমানের আদর্শ চায়, যারা ধর্মীয় মূল্যবোধ থেকে আপনার এই জামাতকে ভালোবাসেন, আরও যেসব রাজনৈতিক দল বিভিন্ন রয়েছেন, পার্থ সাহেব রয়েছেন, আর চরমোনাই হুজুর সাহেব রয়েছেন, তো এক কথায় কি জনগণের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, তবে হয়তো বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ, বর্তমানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, তার ইতি টানতে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন খুব তাড়াতাড়ি দরকার। এবং এটা হচ্ছে আপনার নির্দিষ্ট একটা ডেট তৈরি করতে হবে অচিরেই, নইলে এই যে